আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার এমডি ফ্যামিলি ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে আজকের ভ্লগটা। তো পুরোটাই তোমরা দেখো স্কিপ না করে। তো দেখো আজকের ভ্লগটা কিন্তু আমি শুরু করছি সকাল 10:30 থেকে। তো আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরিতে, রাত্রে অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, যার জন্য অনেক দেরি করে উঠেছি। তো দেখো ওইদিকে ভাত বসানো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। এই দেখো তোমার দাদা ভাই বেরিয়ে যাচ্ছে। তো বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, মেয়ে দেখো তাও জোর করে চেপে গেল গাড়িতে। তো আর এদিকে দেখো আমার মামনি শাক বাছতে বসেছে। তো সকালে শাক বিক্রি করতে এসেছিলো, তো শাকটা নিয়ে রেখেছে। তো আমি সেটাই বললাম যে তুমি শাকটা একটু বেছে দাও। তো এখন বসে বসে বেছে দিচ্ছে।
বন্ধুরা শাক বাছা হয়ে গেল, মামনি শাক বেছে দিল, ভাতটা তো তোমরা দেখলাই। আর এখানে দেখো চিকেন বলতে এটা সেই আমি চামড়াওয়ালা চিকেন আনতে বলেছিলাম, তো চামড়াগুলো তো আর বিরিয়ানিতে দেওয়া হবে না, তো সেগুলো ছাড়িয়ে রেখেছিলাম। তো দেখো সেটা আছে, সেটাকে একটু কষা কষা করে করব, আর শাক করব, আর আলু সেদ্ধ করব। তো এটা হবে আজকে তরকারি। তো চলো রান্নাটা এখন শুরু করি। অনেকটা বেলা হয়ে গেছে আজকে, 11টা 10টা 55, মানে 11টা বাজতে চলে এসছে।
তো দেখো ভাতটা তো অনেকক্ষণ হলো বসানো হয়ে গেছে। তো ভাতটাকে একবার দেখে নিই ভাতটা হয়েছে কি। আর এদিকে আবার তরকারি বসাতে হবে। তো এই দেখো এদিকে আমি কড়াইটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো কড়াইটা অনেকক্ষণ ধরে মানে গরমে হচ্ছিলো না। আর এদিকে গ্যাসটা কিন্তু আমাদের খুব ছোটো আঁচ হয়। তো তোমরা দেখতে পাচ্ছ গ্যাসের উপরে পানি টানি পড়ে নোংরা হয়ে আছে। তো গ্যাসটাকেও পরিষ্কার করব। তো পুরো রান্নাটা দেখলাম আগে কমপ্লিট হয়ে যাক, তারপরে গ্যাসটাকে পরিষ্কার করে নেব। আর এদিকে রান্না করতে করতে দেখো তোমাদের দাদা ভাই এসছে, মানে একটা বাড়ির আমাদের কাগজের জন্য কিছু ডকুমেন্টস লাগবে, কি দরকারে যাই হোক, তো সেটা নিতে এসছে ও। দেখো তো আমি এখন একদিকে রান্নাটা বসিয়ে রেখে এলাম। আর এদিকে দেখো মেয়ে খাচ্ছে গুঁড়ো দুধ, ওকে গুঁড়ো দুধ দিয়েছে বাবা বার করে। আর আমি এদিকে দেখো ডকুমেন্টসগুলো আবার বের করছি। তো রান্নাটা আমি আঁচটাকে কমিয়ে দিয়ে দেখো আমি এখন এখানে যে যে ডকুমেন্টসগুলো আমার লাগবে, তো আমি পাচ্ছিলাম না খুঁজে। তো এই দেখো এখন এটার মধ্যে ভরা আছে কি দেখি, তারপরে পেয়ে গেছি। আর এটা তোমার দাদাভাইকে এখন দিয়ে দেবো। তো ডকুমেন্টস নেওয়া হয়ে গেল। আর ওই দেখো এখন যাচ্ছে, তাই দাঁড়িয়ে আছে ওখানে। আর আমি একটু ভিডিও করে নিলাম এখন যাওয়ার সময়তে। আর এই দেখো আমি গ্যাসের ওপরে তেল আর ওপরে পেঁয়াজ মশলা এগুলো দিয়েই কিন্তু আমি চলে গেছিলাম ডকুমেন্টসটা বার করতে। আর গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছিলাম বলে কিন্তু দেখো লেগে যায়নি। তো টমেটো বাড়িতে নেই, না হলে একটা টমেটোও দিতাম। তো দেখো অল্প করে পেঁয়াজ দিয়েছি, কারণ এটা তো মাংস নয়, মাংসর যেসব কালকে স্কিনটা ছিল সেটাই।
বন্ধুরা দেখো কালকে রাতের অনেকটা বিরিয়ানি থেকে গেছে। তোমরা ভাবছো আবার রান্না কেন হচ্ছে, তো এই দেখো গরম, দাঁড়াও পাচ্ছি না। এই দেখো একদম ছোট হাঁড়ি, একটা পুরো হাঁড়ি বিরিয়ানি আছে। এই দেখো এই হাঁড়িটা। তো এটা আমি এখন কুকারে গরম পানি দিয়েছি, আর পানির ভাপে কিন্তু এটা গরম হচ্ছে। আমরা ডাইরেক্ট গরম করি না, এভাবেই কিন্তু ভাত বলো, যে কোনো মানে খিচুড়ি বলো, বিরিয়ানি বলো, এভাবেই গরম করি। তো আমি এখন খাবো একটু। আর এই দেখো এদিকে আমার রান্না, এই দেখো যে চামড়া চিকেনের যেসব ছিল, হাত, গলা, শাকদানা, তোমাদেরকে তো বললামই, তো সেটাও কিন্তু আবার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
এই গ্যাসের নবটা না প্রচুর শক্ত। তো আর দেখো শাক ভাজা করলাম, একদম অল্প হয়ে গেছে শাক ভাজা। তো চলো এখন তরকারিগুলো সবকে ঢেলে নিতে হবে। আর দেখো ভাতও হয়ে গেছে, আলু সেদ্ধ প্রেসার কুকারে রয়ে গেছে। তো চলো এখন সবকিছু ফটাফট আমি এখন ঠিকঠাক করে নিই, দিয়ে খাবো, দিয়ে কটা রিলস বানাবো। দেখো তোমাদের দাদা ভাই কালকে দুটো চাপ এনেছিল, আমি খেতে পারিনি, একটা আমার জন্য একটা ওর জন্য, বাড়ির সবারই জন্য আনবো বলেছিল। তো আমার মামুনি বলেছিল যে না আমি খাবো না চাপ একটুও, তো মামুনি খায় না। এমনিতে কালকে তোমরা জানো যে শরীর খারাপ ছিল, প্রচণ্ড শরীর খারাপ ছিল, আজও শরীরটা খুব একটা ভালো নেই। তো শরীরটা প্রচুর দুর্বল, যেহেতু হিমোগ্লোবিন কম আমার মামুনির শরীরে, রক্ত একটু কম, তার জন্য শরীরটা একটু দুর্বল থাকে সব সময়তেই। তো এই দেখো চাপটাও আছে, তো তোমার দাদা ভাই আজকে ভাত খাবে এখানেই, তো ওকে চাপটা দিয়ে দিব ভাতের সঙ্গে।
তো এই দেখো ভাতটা সব রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি প্রেসার কুকারের উপরে পানি দিয়ে চাপটাকে বসিয়ে দিলাম, চাপটা ভালোভাবে গরম হবে তার জন্য। আর বিরিয়ানিটাকেও আমি গরম করে নিয়েছি। তো এখানে দেখো নুরায়াকে একটু ভাত দিয়েছিলাম, আজকে কলা কোনো ফল টল ওকে আমি দিইনি, ওকেও আজকে 11টার সময় এক চামচ মতো ভাত দিয়েছিলাম। তো ওই থালাতেই ওটা মামুনিকে দিলাম, বললাম একটু খাইয়ে দাও নুরায়াকে। তো মামুনি সেটা খাওয়াতে নিয়ে চলে গেল। তো ভাতের হাঁড়িটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। আর আমার এই রান্নাঘরের স্ল্যাবটা প্রচণ্ড মানে একদম কি বলবো অগোছালো হয়ে আছে, মানে গ্যাঞ্জাম হয়ে আছে। তো সবগুলোকে আমাকে এখন পরিষ্কার করে হাঁড়িগুলো রেখে দেবো। আর এদিকে স্ট্যান্ডটা মানে আমার ভেঙে আছে বলেই কিন্তু ক্যামেরাটা ঠিকঠাক দেখো রাখতে পারছি না, দেওয়ালে যেখানে সেখানে পারছি সেখানে লাগিয়ে দিচ্ছি। তো তোমাদের দেখতে অসুবিধা হয়েছে কি বুঝতে পারছি না আমি। তো যাই হোক, আর এদিকে দেখো আলু সেদ্ধ দিয়েছিলাম প্রেসার কুকারে, সেটাও কিন্তু হয়ে গেছে। তো আমি এখন তুলে নিচ্ছি। তো গরম লাগছিলো খুবই, তো আলুটাকে এইভাবে ভেঙে রেখে দিই, নাহলে কিন্তু গরম গরম ভাঙলে কিন্তু চিটচিট করে কেমন, তার গরম গরম ভাঙলে চিটচিটটা করে না, আর ঠান্ডা হয়ে গেলে কেমন আলুটা মানে চ্যাটচ্যাটে টাইপের হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো চলো দেখো হয়ে গেছে মেখে নেওয়া। আর এখন আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি শাকটা। তো শাকটাও কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখো অতগুলো শাক ভাজার পর কেমন একটু অল্প একদম হয়ে গেছে, কমের পরিমাণ। আর আমি না এভাবে ওড়না লাগিয়ে ইসলামিক ভিডিওগুলো করছিলাম। তো ইসলামিক ভিডিও আমার সব হয়নি, দুটো হয়েছে। তো দুটো কমপ্লিট করে নিলাম। দুটো কমপ্লিট করে আমি আবার চলে এলাম, কারণ রান্নাটা কমপ্লিট হয়নি। তো দেখলাম রান্নাটা পুরোপুরি কমপ্লিট করব, তারপরে শর্ট ইসলাম ভিডিওগুলো করব। তো দেখতেই পেলে যে সব ভাত তরকারি গুছিয়ে ঢেলে নিলাম, যা তরকারি ছিল সেগুলো সব ছোটো ছোটো জায়গাতে ঢেলে নিলাম, কারণ বড় বড় জায়গাতে একদমই ভালো।
দেখো সব ঢেলে নিলাম। এই দেখো ছোট্ট বাটিতে শাক ঢেলে নিয়েছি, ওই যে চিকেন ছিল সেটাও এই বাটিতে ঢেলে নিয়েছি। এখন ঢাকা দিয়ে সব রেখে দিব। আর এটা কি, ও এটা তো বিরিয়ানি দেখলে, এখানে সেদ্ধ করা আলু আছে, ভাত। আর এখন দেখো এই যে এঁঠে বাসন সব থাকলো, এগুলো সব ধুয়ে নেবো, খেয়ে দিয়ে তখন বিরিয়ানি ভাত এখন অনেকগুলো আছে, তোমরা তো দেখতেই পেয়েছো। তো চলো এখন খেয়ে নিই।
আর আমি দেখো এখন একটু খেতে বসলাম। তো তোমরা তো জানোই যে আমার বিরিয়ানি খুবই ভালো লাগে, খুব প্রিয় খেতে, তার জন্যই কিন্তু অতটা বিরিয়ানি নষ্ট করতে খুব মায়া লাগছিলো। দেখলাম ফেলবো, খেয়ে নিই, ভালোই তো হয়ে।
আর বিরিয়ানি খেতেও আমার খুব ভালো লাগে, খুব প্রিয়, আমার ফেভারেট একটা খাবার, ওই জন্যই। তো জানলাটা লাগিয়ে দিলাম, কারণ ওখানে ভিডিও করলে দেখি ছটা আসে, ওই জন্য কিন্তু আমি জানলাটা লাগিয়ে দিলাম। আর এই দেখো এঁঠো বাসন কোসন যা ছিল সব কিছু আমি ওটার মধ্যে জমা করে নিয়েছি। এখন সবগুলোকে মেজে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। আর তারপরে তখন ঘর ফরগুলো ঝাড় দিতে দেবো। আর ঝাঁটা একবার দিয়েছে মামুনি সকালে উঠে, তাও রান্না করার পর আবার তো নোংরা হয়ে যায়। তো রান্না করার পর রান্নাঘর, বারান্দা, আমার রুমটা, মামুনির রুমটা, এই দু তিনটে ঝাড় ফাড় দিয়ে নিয়ে আজকে আর মোছামুছি করবো না, তখন আবার কালকে তখন মুছে নেবো। আজকে মানে অনেকটা লেট হয়ে গেছে আমার রান্না করতে, কারণ ঘুম থেকে যদি সকালে উঠতে একটু দেরি হয়ে যায় তো সত্যি রান্নাবান্না কিন্তু সময় মতো হয় না, তখন রান্নাবান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। তো দেখো গ্যাসের প্লেটগুলো মাজা হয়নি, তো গ্যাসের প্লেটগুলোকে সব তুলে নিলাম। তো এখন গ্যাসের প্লেটগুলোকে মুছে নিচ্ছি, তারপরে তখন গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে। তো এই দেখো গ্যাসের অবস্থাটা দেখো প্রচণ্ড, আর আমি কিন্তু ক্যামেরাটা যে কোথায় লাগাবো সেটা ভেবেই পাচ্ছিলাম না। তো দেখো এখন কোনো রকম একটা জায়গা পেয়েছি, তাও ঠিকঠাক মানে দেখা যাচ্ছে না, তো যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এই দেখো এখন গ্যাসটাকে ভালো করে সাবান মাজা ঘষা ওইগুলো দিয়ে, ছোবড়াগুলো দিয়ে ঘষে নিচ্ছি, দেওয়ালটাকেও একটু করে নিচ্ছি পরিষ্কার। আর তোমরা হয়তো ভাববে যে আমাদের রান্নাঘরের দেওয়ালটা এরকম স্টিকারগুলো কেন এরকম ছিঁড়ে টিড়ে আছে। তো আমি এটা যখন রান্নার চ্যানেলটায় মানে রান্নাবান্না করতাম তখন খুবই শখ করে আমি রান্নার রুমটাকে এভাবে সাজিয়েছিলাম, ওয়ালপেপার দিয়ে, তারপরে তোমার ওই স্টিকারগুলো দিয়ে, তারপরে স্ল্যাপেও দেখবে আমাদের সাদা সাদা কালারের স্টিকার দেওয়া আছে। তো এই সব কিছু দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিলাম। কিন্তু ছোট বাচ্চা তো বুঝতেই পারছো, সব ঘরে ছিঁড়ে ফিড়ে দিয়ে মানে নোংরা করে দিয়েছে, ওই জন্য আর কিছু করলাম না, যেখান থেকে আছে সেখান থেকে রেখে দিলাম। তো দেখলাম এত সুন্দর খরচা বার্চা করে এগুলো করলাম, তো আবার সেই ছিঁড়ে টিড়ে সব একাকার হয়ে গেল, দিয়ে মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। দিয়ে তার জন্য আর ঠিক করিনি, এভাবেই ছিঁড়ে ফাটা যেভাবে আছে সেভাবেই রেখে দিয়েছি। আর রান্নার চ্যানেলটাও তো মানে তখন আর রান্নাটা কন্টিনিউ করতে পারিনি, বন্ধই করে দিয়েছিলাম, মেয়ে ছোটো ছিল ওই জন্য। তো আবার ভাবছি কিন্তু দেওয়া হচ্ছে না, মাঝে মাঝে দিচ্ছি, আবার দেখো দুদিন ধরে বন্ধই হয়ে যাচ্ছে। তো দেখি কবে আবার দিতে পারছি রান্নার ভিডিওতে। আর তো তোমরা জানোই আমার রান্নার চ্যানেলের নামটা হচ্ছে নুরায়া কিচেন অ্যান্ড ভ্লগ। তো সবাই প্লিজ একবার যাবে, দেখবে, অনেক রান্না দেওয়া আছে। তো যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো গ্যাসটা মোছা হয়ে গেছে আমার। এই দেখো চলো একবার দেখিয়ে নিই তোমাদেরকে, একদম টাক টাক যা দেওয়াল, গ্যাস, স্ল্যাব সব কিছু একদম।
বন্ধুরা দেখো গোসল টোসল করা হয়ে গেছে, মেয়েও রেডি, আমিও রেডি। তো মেয়েকে আমার মামুনি গোসল করে দিয়েছিল, আমি ভিডিও করছিলাম, শর্ট ভিডিওগুলো বানাচ্ছিলাম, দিয়ে মামুনি ওকে গোসল করে দিয়েছে, আমাকে পরে দিয়েছে। তো এখন হচ্ছে ভাত খাওয়াবো ওকে। আমারও গোসল কমপ্লিট, রান্নাবান্না সবই কমপ্লিট, তোমরা তো দেখে নিয়েছো। আর তোমার দাদা ভাই আজকে এখানে ও খাবে, কারণ আজকে আম্মুর মানে কোথায় যাবে একটু দরকার আছে, যার জন্য আম্মু বলে সকালে এসেছিলো, তোমাদেরকে দেখানোই হয়নি, শেয়ার করা হয়নি। তো সকালে বলে গেছিলো যে ঠিক আছে ও তাহলে এখানেই খাবে আজকে। আমি ঠিক আছে বেশ তাই হবে তাহলে। মাম্মা
এখানে রাখো।
আমার মেয়ের জন্য ভাতটা খুলে নিয়ে আসি। আর আমাদের ঘরে জানো তো লাইটের খুব সমস্যা হচ্ছে, তো ভাবছি দেখি কোনো একটা লাইট লাগাবো, কারণ এই ভ্লগ করতে আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছে, লাইট খুব একটা ভালো আসছে না, অন্ধকার লাগছে। তো ঠিক আছে, তোমরা এখন একটু ম্যানেজ করো কষ্ট করে, আল্লাহ করাইতে ইনশাআল্লাহ করবো।
খাবো।
আর ঠিক আছে চলো মেয়ের জন্য ভাত খুলে নিয়ে আসি।
মামাম ভাত খাবো।
বন্ধুরা চলে এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। এখন বাজছে 4:37। তো তোমাদের সঙ্গে তো সেই আর কথাই হয়নি। তো দেখো বৃষ্টি হচ্ছে, তো আমি এখন লাইভ করছিলাম, তো লাইভ হয়ে গেল। তো খুব ভালোই বৃষ্টি হলো। এই দেখো আমাদের উঠোনে পানি জমে গেছে দেখো, তাই না? তো দেখলাম বৃষ্টি হচ্ছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বৃষ্টিটা, ওই জন্য আমি একটু ভিডিওটা করলাম। তো পৌনে 1 ঘন্টা মতো লাইভ করলাম। যারা যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে আমার দেখে এসো। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ব্লগটা দেখো আর সঙ্গে থাকো। তো আজকে একটু বাজারে যাওয়ার কথা ছিল, তো দেখি যদি বৃষ্টি ছেড়ে যাচ্ছে তো যাবো, গেলে অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এই দেখো আজকের ভিডিওটা তোমাদের দাদাভাইকে দিয়ে শেষ করছি। তো তোমার দাদাভাই এখন ভিডিও করার চেষ্টা করছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখবে তোমাদের দাদাভাই ভিডিও শুরু করবে আমার সঙ্গে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।